গ্রাম কার না ভালো লাগে? প্রতিনিয়ত যারা বিদেশ থাকে এবং বাংলাদেশের যে কোনো ঢাকা এবং অন্য অন্য জায়গায় যারা অনেক দূরে থাকে তাদেরকে সবার কিন্তু এই গ্রামগুলো পছন্দ হয় অনেক দিন পরে আসলে। কারণ এখানে যেই পরিবেশগুলো থাকে সেই পরিবেশগুলো কিন্তু আসলে অনেক আনন্দ কাটানো এবং সেখানে ঘোরাফেরা জন্য সবচেয়ে বেশি ভালো অনেক দিন পরে আসলে। তারপরে গরু, খামার, পুষ্করিণী, এটা হচ্ছে একটা পুষ্করিণী, কিন্তু এখানে চাইলে অনেকে মাছ চাষ করতে পারে, কিন্তু এই মুহূর্তে এখানে কোনো মাছ চাষ করছে না। কিন্তু পানি অনেক কম ছিল কিছুদিন আগেও, এখানে বৃষ্টি হওয়ার কারণে অনেকটা পানি কিন্তু এখন পুষ্করিণীতে খুব বেশি হয়েছে। এটা হচ্ছে একটা পুরান বাড়ি, কিন্তু অতটা পুরান না। এটা আমার নানুর বাড়ি বলা যায়। তো এখানে কিন্তু একসময় আমাদের বাড়ি ছিল, এখানে কিন্তু একসময় আমাদের ঘর ছিল। সে ঘরে কিন্তু খালি জায়গায় কিন্তু এখন অনেকগুলো গাছ এখানে উঠছে। এটা কিন্তু অনেক বড় একটা পুষ্কুনি, আপনাদেরকে দেখাই। পুষ্কুনিতে যারা বেশি ঢাকায় থাকে এবং শহরে থাকে তারা কিন্তু পুষ্কুনিতে গোসল করতে চায়। তো আমিও কিন্তু এখানে একা একা গোসল করছি। আর এটা কিন্তু অনেক বড় একটা পুষ্কুনি, দেখুন এটা কিন্তু খুব বড় একটা পুষ্কুনি। তার পাশে এটা হচ্ছে জাম গাছ, ছোট ছোট জাম ধরছে। এটা একটা আম গাছ, এটা একটা কামারাঙ্গা গাছ। এখানে একটা ঘর আছে যেটার কাজ চলতেছে। তো এখানে কিন্তু একটা মন্ডল গাছ রয়েছে, যেখানে কিন্তু গাব গাছ রয়েছে। গাছের নিচে এরকম মন্ডল পড়ে রয়েছে। দেখাই, এই যে এখানেও কিন্তু গাছে পুরা অনেক মন্ডল রয়েছে, কিন্তু এখানে আগের মতো আমরা সে আসিও না, এগুলো পাইরা আমরা খাইও না। তো খুব সুন্দর পরিবেশ।